হ্যালো বন্ধুরা, welcome back. So আমি এখান থেকে সর্বপ্রথম আমার প্রোফাইলে চলে আসলাম। এখানে দেখতে পাবেন আমি কিন্তু 859 জনকে ফলো দিয়ে রাখছি। সো এই 859 জনকে আমি কিভাবে এক ক্লিকে আনফলো করব আজকের ভিডিওতে কিন্তু আপনাদেরকে ফুল ডিটেলে বলে দিব। ভিডিওটি যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু আপনারাও যাদেরকে ফলো দিচ্ছেন জাস্ট এক ক্লিকের মাধ্যমে সবাইকে আনফলো করে দিতে পারবেন। সো আমি জাস্ট এখান থেকে আরও একবার প্রুফ দেখানোর জন্য থ্রি লাইন মেনুতে যাব। থ্রি লাইন মেনুতে যাওয়ার পর এখান থেকে ভিউয়ার্সে যদি আসি তাহলে কিন্তু দেখতে পাবেন যে আমার প্রোফাইলটা কিন্তু পাবলিকরা এইভাবেই দেখতে পাবে যে 859 জনকে আমি ফলো দিয়ে রাখছি এবং আমার ফলোয়ার্স এখানে কিন্তু 26,000। সো এই 859 জন কিন্তু আজকের পর থেকে, অর্থাৎ এখানে আমি কতজনকে ফলো দিব এটা কিন্তু আজকের পর থেকে আর কেউ দেখতে পাবে না, এখানে কিন্তু জিরো ফলোয়িং থাকবে। সো আমি এখান থেকে জাস্ট ব্যাক চলে আসতেছি। ব্যাক চলে আসার পরে অর্থাৎ আমি এখন যেভাবে যে সেটিংসের কাজগুলো করব আপনারা কিন্তু সেইভাবেই কাজ করবেন, তাহলে কিন্তু আপনারা এক ক্লিকে এটা কিন্তু হাইড করে নিতে পারবেন অথবা সবাইকে আনফলো করে দিতে পারবেন। সো এই কাজটি করার জন্য আপনারা সর্বপ্রথম এখান থেকে দেখতে পাবেন যে থ্রি লাইন মেনু, এবং আমি আর একটা কথা বলি, যেই আইডিতে আপনারা এই কাজটা করবেন সেই আইডিটা কিন্তু অবশ্যই ফেসবুক অফিসিয়াল ব্রাউজারে লগ ইন করে নিতে হবে। অফিসিয়াল ব্রাউজারে লগ ইন করার পর এখান থেকে থ্রি লাইন মেনু দেখতে পাচ্ছেন, এখানে চলে আসবেন। তো এখানে চলে আসার পর আমরা এখান থেকে সেটিংস অপশনে চলে আসবো। সেটিংস অপশনে চলে আসার পরে আমরা এখান থেকে যদি একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসি, এখানে কিন্তু অনেকগুলো অপশন শো করবে। সো এইখানে আমরা একটা জিনিস দেখতে পাবো, সেটা হচ্ছে followers and public content. So এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে কিন্তু অনেকগুলো অপশন শো হয়ে যাবে। আমরা জাস্ট এখান থেকে একটু যদি নিচের দিকে আসি, একটু নিচের দিকে আসলেই আমরা কিন্তু এই অপশনটা পেয়ে যাব যে who can see the people page and listed follow you. So এখানে জাস্ট ক্লিক করে দিবেন, দেখতে পাচ্ছেন কিন্তু এইটা পাবলিক করে দেওয়া আছে, আপনাদেরও এটা পাবলিক থাকতে পারে। সো এইটা পাবলিক থাকলে আপনাদের করণীয় হবে, এখানে আপনারা দেখতে পাবেন যে সিমোর অপশন, এখানে চলে আসবেন। এখানে চলে আসার পরে আপনারা এখান থেকে জাস্ট অনলি মি যে অপশনটা দেখতে পাচ্ছেন এটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর আমরা এখান থেকে ব্যাক চলে আসবো। সো এখান থেকে আমরা আবার ব্যাক চলে আসতেছি, আমাদের প্রোফাইলে যাচ্ছি, জাস্ট একটা রিফ্রেশ দিয়ে নিব। রিফ্রেশ দিয়ে নেওয়ার পর আমরা এখান থেকে জাস্ট যে থ্রি লাইন মেনুটা দেখতে পাচ্ছি, অর্থাৎ থ্রি ডট অপশনটা, এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিলে আমরা এখান থেকে জাস্ট ভিউ অ্যাজ অপশনে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জিরো ফলোয়িং, যে কেউ আমার আইডিতে ঢোকা মাত্রই কিন্তু দেখতে পাবো জিরো ফলোয়িং। এটা শুধু আইডির ক্ষেত্রে না, আপনি ফেসবুক পেজেরও এই সেটিংটা খুঁজে পাবেন। এই সেটিংটা যদি আপনারা এখান থেকে অনলি করে দেন তাহলে আপনি কাকে কাকে ফলো দিয়েছেন তাহলে কিন্তু কেউ দেখতে পাবে না। তো বন্ধুরা এইভাবে কিন্তু আপনারা জাস্ট এক ক্লিকের মাধ্যমে এটা হাইড করে নিতে পারবেন। সো বন্ধুরা আজকের ভিডিওটি এই সম্পর্কেই ছিল। যদি ভিডিওতে এখনো লাইক না দিয়ে থাকেন অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত এইরকম টিউটোরিয়াল ভিডিও আপলোড হয়। অর্থাৎ সাবস্ক্রাইব করে রাখলে সর্বপ্রথম ভিডিওটা আপনার কাছেই পৌঁছাবে এবং আমাদের চ্যানেল থেকে কিন্তু আপনি নিত্য নতুন অনেক কিছু শিখতে পারবেন। সো বন্ধুরা আর দেরি না করে এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। সো আজকের ভিডিওটা এতটুকুই ছিল, দেখা হবে আরও একটি টিউটোরিয়াল ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।